ভালো করে ভালো করে ভালো করে ভালো করে চোখগুলো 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 ভাগগুলো।
খাও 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 খাও। ওরে বাবা গো, এই না হলে হোলি। দেখো সব থেকে আমাদের রং হলো বেলুন ফোলা না, দেখো এখানে বেলুন ফোলাচ্ছে দেখো। ভালো রং লাল রং উঠে যাবে সাদা দেখি। এ বাবা, ছি ছি। Hello friends, welcome back to my channel is tokysvlog. So friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবার প্রথমে জানাই সকলকে গুড মর্নিং এবং happyholi. তো আজকে হচ্ছে হোলি, সবাইকে জানাই শুভ দোলযাত্রা। তো আজকের দিনে মানে যেহেতু আমার সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, কারণ এগারোটা থেকে এগারোটার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে, তো সে কারণে সকাল সকাল স্নান করে নিয়েছি যে পূর্ণিমা থাকতে থাকতে আমি পুজোটা সেরে নেবো। আর আজকে সারাদিন কি করি না করি আমি জিয়া, জিয়ার আজকে রং খেলাটা, জিয়া কীভাবে রং খেলে, যেহেতু দেখো বাচ্চাদেরই আনন্দ, ঠিক আছে। তারপর আজকে দোলের স্পেশাল আমাদের বাড়িতে কি খাবার হয় সারাদিন মা বাবা জিয়ার সাথে, মা আজকে বাবাও বাড়িতে আছে, বাবা আজকে দোলের দিন বাজারে যায়নি কারণ বাবার শরীরটা খারাপ একটু। তো আজকে সারাদিন পুরো ফ্যামিলি আমরা দোলটা কিভাবে কাটাই, কিভাবে আনন্দ করি, কি খাওয়া দাওয়া করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। যেহেতু এটা একটা ডেলি ব্লগ, ফ্যামিলি ব্লগ, আজকে যেহেতু একটা স্পেশাল ডে হোলি, তো সেই কারণে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা দেখার আগে এখনো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। তোমরা তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমার হয়ে গেছে ঠাকুরের বাসন টাসন সব দেওয়া হয়ে গেছে, বা ঠাকুরকে পুজো দিয়ে নেবো। আজকে গোবিন্দ চরণে যেহেতু abir দিতে হবে, তো পূর্ণিমা থাকতে থাকতে পুজোটা সেরে নেবো। তো চলো ঠাকুরের পুজোটা আগে সেরে নিই।
সো ফ্রেন্ডস, আমি এখন প্রত্যেকটা ঠাকুরের চরণে abir দিয়ে দিচ্ছি, কারণ এই দোল পূর্ণিমাতে আগে ঠাকুরের চরণে abir দিতে হয়, তারপর সব গুরুজনদের চরণে abir দিতে হয়। তারপর আমি ঠাকুরের খাবার এখানে রেডি করে নিয়েছি। দেখো এখানে দিয়েছি মঠ আর ফুট কলাই, কারণ এই দোল পূর্ণিমাতে কিন্তু ঠাকুরকে ফুট কলাই আর মঠ দিয়ে পুজো দিতে হয়। তো সেই কারণে সব ঠাকুরের সামনে আমি খাবার দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঘরে ঠাকুরকে দেওয়ার পর এখানে চলে এসেছি আমি তুলসীতলায়। বাইরে তুলসীতলায় সুন্দর করে abir দিয়ে দিচ্ছি, কারণ তুলসীতলায়ও কিন্তু রাধা গোবিন্দের বাস থাকে। তো সেই কারণে এখানে আমি সুন্দর করে লাল abir দিয়ে প্রথমে ডিজাইন করে তারপর তুতে কালার আবিরটা দিয়ে দিচ্ছি। আর তুতে কালার আবিরটা দেখো মাঝখানে মাঝখানে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ইয়েলো রঙের abir. ইয়েলো রঙের আবিরটা দেওয়ার পরে কিন্তু আরও সুন্দর করে কিন্তু জিনিসটা ফুটে উঠবে কালারটা। তো সব রকম abir দেওয়ার পরে এবার আমি তুলসীতলায় পুজোটা সেরে নেবো।
তো ফ্রেন্ডস, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার হচ্ছে ভাত খেয়ে নিচ্ছে জিয়া। ভাত খেয়ে নেওয়ার পরে তারপর জিয়াকে ক্রিম মাখিয়ে দেবো ভালোভাবে, তারপরে কারণ এখন একটু ভাত ফাত না খেলে রং খেলা শুরু করে নিলে আর খেতে পারবে না, তো সেই কারণে বাবা জিয়াকে খাইয়ে দিচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো জিয়া খাওয়া হয়ে গেছে। এবার জিয়াকে একটু পন্স মাখিয়ে দেবো, কারণ মুখটা ধুয়ে দিয়েছি, দেখো ভালো করে আবির লাগা ছিল। এবার একটু পন্স মাখিয়ে দেবো যাতে মুখের পর রং লাগলে রংটা ঝট করে উঠে যায়, বেশি করে চকচকা করে।
রং খেলার আগে কিন্তু ছোটো বলো বড় বলো প্রত্যেকটা মানুষকে কিন্তু মুখে যে কোনো অয়েল জাতীয় জিনিস মানে ক্রিম বা অলিভ অয়েল যে কোনো কিছু মেখে নিতে হয়, সারা গা হাত পা মাখিয়ে দিতে হয় বাচ্চাদের বিশেষ করে, যাতে রঙের এফেক্টটা গায়ে না থাকে।
তো জিয়া রেডি হয়ে গেছে রং খেলার জন্য। তো দেখো বাবা এখানে রং গুলাচ্ছে, সব নিয়ে বালতিতে জল নিয়েছে। দেখো এইটুখানি জল, এরা দুটো যা ফিচকারি লম্বা ফিচকারি দুটো এসেই শেষ।
হ্যাঁ বোকা নাকি, এইটা শেষ করতে পারবে না।
এ দেখো পুচকি রং গুলিয়েছে, তুই রং গুলাসনি
আমি রং গুলিতে বাবরে ঘরে বালতিতে।
তো এরকম কালো কালো রং হয়েছে কেন? সব থেকে আমাদের রঙের কালারটাই ভালো হবে, দেখেছিস?
আরো লাগবে,
আরো রং লাগবে তাই তো,
লাগবে তো
রেখে দেখান।
লোকের কাছে রং।
হলো বেলুন ফোলা না, দেখো এখানে বেলুন ফোলাচ্ছে, দেখো এগুলোর অবস্থা দেখো শুধু।
আমাকে দেখো সবাই, আমাকে পুরো ডাইনি।
এই দে বাবা, টেঙ্গে টেঙ্গে রে টেঙ্গে টেঙ্গে, করো করো করো, রং খেলতে হয় তো, রং খেলতে হয়। এই নটু জামা কেউ ভিজাস না রে, ঠান্ডা লাগবে। এই নটু জামা খুলে যা। আমার কাছে লালুদার কাছে, আমার কাছে দেখো, ওই দেখো। আয় হায় আয় হায়, বারবার লাল জামাটা খুলে আসো, জামা খুলে আসো, অন্য জামা পরে আসো, অন্য জামা পরে আয়। অন্য জামা, হাপাতা জামা পর, হাপাতা জামা পর, হাপাতা জামা পর, হাপাতা জামা পর।
মা এটা কি?
নদী তোমার হাসি দেখো কি অবস্থা হয়েছে, দেখো দেখো, আসো দেখো, আসো দেখো কি অবস্থা হচ্ছে তোমার হাসি। এটা ইয়ার কি মারছি না, আসো বেরো বেরো, ক্যামেরা দিকে তাকাও, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে তাকাও, তাকাও, ক্যামেরা দিকে তাকাও, ভালো রং লাগাবো, হাসা রং, ভালো রং, লাল রং উঠে যাবে, সাদা দেখি। দেখো দেখো দেখো, না ধোতমাই লাগেনি, অর্ধেক লেগেছে, অর্ধেক লাগেনি।
এটা হলো।
ভালো করে ধরবি, দেখা ধরবি না,
এবার তোমাকে কি বলি, মামি গ্রিন আর পিঙ্ক দুটোই মিলিয়ে তোমাকে লাগিয়েছে। তুমি তো কালি।
পুরো কালো হয়ে গেছে মুখ। বাবা ছি ছি, ছবি তুলি, ছবি তুলি, ছবি তুলি, তার ছবি তুলি, ওই ছবি তুলে দিকে আসো। দেখো শুধু অবস্থা দেখো এদের। একটা ফটো তুলি। জিয়া দাঁড়া, জিয়া এদিকে আয়। এ জিয়া এদিকে একটা ফটো তুলি, জিয়া দাঁড়া, এ জিয়া দাঁড়া, এই দে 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 দে, আরে দে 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 দে।
দিয়েছিস দিয়েছিস, দে দে। চলো চলো চলো, আবার রং নিয়ে, আবার রং নিয়ে আছো, তাড়াতাড়ি আয়। সো ফ্রেন্ডস দেখো মুখটা একদম হনুমানের মতন হয়ে গেছে আমার। এখন জয় রং খেলা, আসো আসো। আরে সারা রা রা, আরে সারা রা রা, মাখো মাখো মাখো, দিতে দাও ভালো করে, দিতে দাও ভালো করে, দাও ভালো করে, দিতে দাও ভালো করে। দাঁড়া মোবাইলে জল আসবে, দাঁড়া। মুখটা ভালো করে মাখা, এই মুখটা ভালো করে মাখা, মুখটা ভালো করে মাখা। বৌদির অবস্থা দেখো, চেনাই যাচ্ছে না। এই হাতটা জল দে, হাতটা একটু জল দে, হাতটা একটু জল দে, জল দিয়ে ভালো করে দে মুখটা। খাপছাড়া খাপছাড়া হয়েছে, একদিকে হয়েছে একদিকে হয়নি। দে দে দাও বৌদি।
নাও নাও, কুড়ি টাকা। ভালো করে মুখে ডলে তো মুখটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই র্যাকেট হচ্ছে, গা লাগলে দিলাম।
বৌদি এদিকে।
ভালো করে ভালো করে ভালো করে ভালো করে, চোখগুলো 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 চোখগুলো, ঘাড়গুলো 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 দে দে দে, তুই দে তুই দে, সারা দে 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 দে, ভালো করে ভালো করে ভালো করে। এ মা, দে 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 কুটি দে, ভালো করে, কানগুলো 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 সাদা সাদা।
বিকেলে যখন খিচুড়ি হবে তখন যেন তোদের মুখগুলো ভালো লাগে দেখতে।
এই তোর মাথায় পলাশ ফুটেছে।
আমার না রঙের গ্যাসটা সহ্য হয় না গো।
হ্যাঁ পলাশ ফুটেছে।
সুমনে মাকে বার করি, ও কথা হয়েছে তো। তুমি লালু দেখো মাখালা না তো?
তোর পুজো দিচ্ছি, বুড়োরে ডাকছে।
সবুজের একটা বন্ধু এসেছে রং আরে মাখাবো, কারো একটা বার কর।
হ্যাঁ।
আর এখানে দেখো সব বাচ্চা পার্টি এখানে সব হোলি মানাচ্ছে। আর ছেলেদের হোলি মানে বাচ্চা বলা যায় না, সব চৌবাচ্চা পার্টি। দেখো ব্যাচেলার পার্টি সব এখানে হোলি মানাচ্ছে। আর এদের হোলি মানেই তো বোঝা যায়। দেখো সব এখানে ভাং পাতা ফাতা নিয়ে বসে গেছে সিদ্ধি বানানোর জন্য। দেখো বালতিতে ওখানে দুধ ফুদ সব কী সব গলছে, মাজা নিয়ে রেখেছে, কিশমিশ নিয়ে রেখেছে। আর এইখানে দেখো ভাং পাতা নিয়ে নিয়েছে। দেখো বাটার চোট, দেখো বাড়িতে কোনোদিনও কিন্তু মায়ের হাতে হাতে কিন্তু হচ্ছে কোনো কিছু বেটে দেয় না বা কোনো কাজ করে না, কিন্তু এইখানে ভাং পাতা বাটার চোট দেখো ছোটো। এটা হচ্ছে আমার একটা দাদার ছেলে। আর ওখানে দেখো ওটা হচ্ছে একটা ভাইপো, যেগুলো হচ্ছে দেখো ওখানে চিনি গুলছে বালতির মধ্যে, খুব একদম সুন্দরভাবে কিশমিশ ফিসমিস দিয়ে বেশ ভালো করে জমিয়ে বানাচ্ছে। আর এখানে দেখো ভাং পাতা বাটছে দেখো।
মা এখন আমার বাবাকে আবির দেবে, দেখো মা আর বাবার হোলি খেলা। দেখো পায়ে দিল আবির। এ দেখো নটু, দেখো তিনবার গামছা ভিজে, তিনবার নটুকে মা তিনবার নটুকে ইয়ে করলো, জামা চারিদিকে তিনবার ভিজে গেছে ইঁদুরের বাচ্চার মতো, ইঁদুরের বাচ্চার মতো তিনবার ভিজে গেছে। কি বলবে মা?
দরকার নাই, কোনো দরকার নেই।
happyholi তুলেছি, জেঠুকে দাঁড়া তুলেছি। বাবা তুতে কালারটা খুব সুন্দর লাগছে। তুলেছি তুলেছি তুলেছি। এরে বাবা গো, সারা রা দেখো দেখো দেখো, জেঠিমার মুখটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, জেঠিমার মুখটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। হ্যাঁ এই দেখো রে বাবা, দে দে দে। এ বাবা, এ বাবা, নটুকা দেখো ন্যাংটো করে দিয়েছে গো। এ দেখো নটু এখন রং মাখবে, আবির মাখবে, আবির মাখাও মাখাও নটুকে। নটু তাকা, নটু তাকা। এ হোলি হে। এ বাবা, চি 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 চি।
দেখো এটা কিন্তু আমার আসল বর, আসল বরের কপালে আমি আবির দিয়ে দিচ্ছি। এই দেখো এটা আমার আসল বর।
ওরে বাবা গো,
এটা আমার আসল বর, আমার আসল বর গো, এটা আমার আসল বর, ওরে আমার বর গো, এটা আমার শঙ্কা বর, আমার এটা, এটা আমার শঙ্কা বর।
হুম,
এবার চেয়ারে দরকার একটু লঙ্কা আবির দিয়ে দাও।
এই দেখো, এটা দেখো সব ফ্রেন্ডস, আমরা এখন দেখো এখানে সিদ্ধি বানানো হচ্ছে। দেখো ওরে বাবা রে,
দাঁড়া দাঁড়া একটু দিয়ে
খাও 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 খাও। ওরে বাবা গো, এই না হলে হোলি, এই না হলে হোলি।
দিয়েছি কড়া।
সবাই দে, আবার দেখা যাবে আমি পাবো না ভাগে।
না না কিছু মনে হচ্ছে না, দেখ কিছু মনে হচ্ছে না,
খেয়ে কি এখনই মনে হবে? দাঁড়া সময়টা দাও।
কিছু হয়নি, ও খায় না।
এই কুটি দিন হয়নি।
নে এনে
টুম্পা একটু নে। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই অবধি। সবাই প্রচুর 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 রং খেলেছে, অনেক আনন্দ করেছি। তো এবার অনেক বেলা হয়ে গেছে, একটা বাজে, চলো জিয়াকে স্নান করে দেবো, নাহলে ঠান্ডা লেগে যাবে। এই নিয়ে তিনটে জামা পাল্টানোর হয়ে গেল। তো স্নান টান করে ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে?
সত্যিকারে?
হুম হ্যাঁ, এখন তো চান করতে হবে। সত্যিকার আবার কি মিথ্যা করেন নাকি?
ও আমি।
দেখো জিয়ার এখানে স্নান হয়ে গেছে। জিয়া স্নান করে এখানে খিচুড়ি খেতে বসে গেছে, ওর জোর খিদে পেয়ে গেছে। ভীম দেখছে আর খিচুড়ি। আমি একটু এখন একটু টমেটো ঘষবো, যে টমেটো নিয়ে চলে এসেছি। মুখে আগে জিয়ার ইয়ে লাগিয়ে নিয়েছিলাম, ওই কি যেন বেশ বলে, মুখে আগে জিয়ার বডি ওয়াশ লাগিয়ে নিয়েছিলাম, তাই এখন টমেটো নিয়ে এসেছি। মানে বডি ওয়াশের উপর টমেটোটা ঘষলে দেখি যদি রংটা ওঠে নাকি, কারণ মুখের অবস্থাটা খুবই বিচ্ছিরি হয়ে গেছে আমার। ওয়াও ফ্রেন্ডস, দেখো কিরকমভাবে রংটা উঠে যাচ্ছে। দেখো যেহেতু আগে বডি ওয়াশটা মেখে নিয়েছিলাম, মুখে কিন্তু প্রথমেই কিন্তু তেল মেখে নিয়েছিলাম এক গাদা, তারপরে লাল আর হচ্ছে সবুজ রং মিশিয়ে আমাকে মাখিয়েছিল বৌদি, তার উপরে আবির, তার উপরে সবুজ রং মাখিয়েছে আবার। তো দেখো আমার রংটা দেখো কত সুন্দর শুধু উঠে যাচ্ছে, দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ দেখো। তো তোমরাও কিন্তু রং খেলার আগে কিন্তু এই ট্রিপটা অবশ্যই কিন্তু এই রেমেডিটা ইউজ করবে। দেখো দেখো কেমন রংটা উঠছে শুধু দেখো। যেহেতু প্রথমেই হচ্ছে মুখে চপচপে করে একদম বডি অয়েল মেখে নিয়েছিলাম, জ্যাক অলিভ অয়েল মেখে নিয়েছিলাম, এবার তার উপরে যত রং মাখিয়েছে মুখে আমি জল দিয়ে ধুইনি, রংটা কিন্তু আমি জল দিয়ে ধুইনি, জল দিয়ে ধুলে কিন্তু হবে না, সে তার উপরেই ওই রং সমেত আমি উপরে ইয়ে লাগে বডি ওয়াশটা লাগিয়ে নিয়েছিলাম। এবারে আমি টমেটোটা ঘষছি তার উপরে। না না সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই অবধি। দেখো আবার স্নান করেছি, কিন্তু মুখের রংটা অনেকটাই ক্লিয়ার হয়েছে। এই যে গোপের এখান থেকে চোখের উপর দিয়ে রংগুলো কিন্তু এখনো আমার ক্লিয়ার হয়নি, মানে এখনো লাল লাল ছাপ ছাপ রয়েছে। তার উপরেই এসে আবার একটুখানি পন্স ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর একটা এসে পন্স মাখলাম, পন্স মেখে তুলো দিয়ে ডললাম, কিন্তু তাতেও হলো না। তারপর নর্মালি ক্রিম মেখে নিয়েছি। দেখি এবার মানে কতদিন এবার রংটা ওঠে। সো এখন খাবো। দেখো আমাদের তো আজকে হয়েছে খিচুড়ি হয়েছে, আলুর দম হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে। আমি বাবা মা সবাই খেতে বসে গেছি, আমি বাবা মা সবাই খেতে বসে গেছে, জিয়া তো আগেই খেয়ে নিয়েছে। সো চলো ভিডিওটা এই অবধি এখানেই শেষ করছি, এখন খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। So bye.